পরিত্যক্ত মাটির বাড়িতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় উত্তেজনা ছড়ালো এলাকায়। ঘটনায় জানে শেষ হয়েছেন একজন, গুরুতর জখম হয়েছেন আরও একজন। স্থানীয় বাসিন্দারা জানান, রাত ৯টা নাগাদ প্রচণ্ড বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারা ওই পরিত্যক্ত বাড়ি থেকে আগুনের ঝলকানি দেখতে পান। কাছে গিয়ে দেখেন মাটির বাড়িটি ভেঙে পড়েছে। সঙ্গে সঙ্গে তারা বুঝতে পারেন যে এটি বড় বিস্ফোরণ ঘটেছে ওই বাড়িতে, আর কয়েকজন পালাচ্ছে। তার মধ্যে একজনকে ধরে ফেলে গ্রামবাসীরা, সে আহত ছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে তার নাম তুফান চৌধুরী, বয়স ২৭। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের কাটোয়া থানার রাজোয়া গ্রামের উত্তরপাড়া এলাকায়। আহত তুফান চৌধুরীও এই রাজোয়া গ্রামেরই বাসিন্দা। ঘটনার পরই এলাকাবাসী দ্রুত থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। প্রথমে গ্রামবাসীদের হাতে আটক আহত কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। ধ্বংসস্তূপ থেকে একজনকে উদ্ধার করে কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। মৃতের নাম বরকত শেখ, বাড়ি বীরভূমে। প্রাথমিকভাবে পুলিশের তদন্তে উঠে এসেছে বোমা বিস্ফোরণের জেরেই এই দুর্ঘটনা ঘটেছে। স্থানীয়দের অভিযোগ, এই পরিত্যক্ত বাড়িটি দুষ্কৃতীদের বোমা বাঁধার আখড়া হিসেবে ব্যবহৃত হচ্ছিল। বীরভূম থেকে দুষ্কৃতীরা আসতো। অভিযোগ, দুষ্কৃতীরা এই পরিত্যক্ত বাড়িতে বোমা বাঁধার সময় ঘটে কোনো কারণে এই বিস্ফোরণ। জানা গেছে বাড়িটি মন্টু শেখ নামে এক ব্যক্তির ছিল। তার মৃত্যুর পর ছেলেরা বাড়িটি ফেলে গ্রামে অন্যত্র চলে যাওয়ায় এটি পরিত্যক্ত হয়ে পড়ে এবং ধীরে ধীরে দুষ্কৃতীদের আস্তানায় পরিণত হয়। মৃত এবং আহতরা ওই বাড়িতে কি করছিল এবং সেখানে বোমা এলোই বা কোথা থেকে, এই সবই কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। তদন্ত শুরু করেছে। এই গোটা ঘটনায় গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে অশান্তি ছড়াতে বা বালির ঘাট দখলের উদ্দেশ্যে এই পরিত্যক্ত বাড়িতে বোমা তৈরি করা হচ্ছিল। তাদের মতে এই ধরনের ঘটনা গ্রামে শান্তি বিঘ্নিত করছে। স্থানীয় বাসিন্দা শামীম শেখ, তিনি কি বলছেন শুনবো।
যে গ্রামে ইয়েতে?
আমরা রাত্রে 8:30টার সময় একটা শব্দ খুব জোরে শুনতে পেলাম, যে গোটা গ্রামের লোক এসে দেখছি এই অবস্থা, যে একজন মারা গেছে, একজন গ্রামের ছেলে, তাকেও দেখলাম, এই অবস্থা।
হ্যাঁ, কি অবস্থা? হুম হুম।
তাছাড়া আর কিছু
কি কি বিষয়ে এখানে কি
না, সেটা বলতে পারবো না কী বিষয়।
মানে এরকম এক বাড়ির মালিক তো থাকেন না।
না না, এরা কেউ থাকে না, ওরা অন্য জায়গায় বাড়ি করেছে, ওখানে থাকে।
হ্যাঁ, কিন্তু তাহলে এখানে এই পাড়ার মধ্যে এরকম একটা বাড়িতে আসা যাওয়া করে কেউ বুঝতে পারেনি? আপনারা কেউ বুঝতে পারেন?
সেটা কেউ বুঝতে পারে না। আমাদের বাড়ি ও পাড়া, কিন্তু এই পাশের বাড়ির লোকই বুঝতে পারে নাই।
মানে এই দুষ্কৃতীরা কি নদী পার হয়ে চলে আসতো, এরকম সুবিধা ছিল?
না, সেটা বলতে পারবো না।
এখন কি চাইছেন? হলো গ্রামের মধ্যে কি চাইছেন?
এখন চাইবো আর কি, এখন আমাদের গ্রামের শান্তি, সেটাই সবারই মানুষের একটা গ্রামে কোনো আমাদের এরকম ঘটনা হয় নাই, এটা অনেকবার দেখি নাই, আমরা এই প্রথম দেখছি।
আর ওই যে গুরুতর জখম হয়েছে তুফান চৌধুরী, ও তো
হ্যাঁ, ও গ্রামেরই ছেলে। হ্যাঁ,
ও কি দুষ্কৃতী হিসেবে নাম আছে?
সেটা বলতে পারবো না, গ্রামে থাকে, এ করে, সবার সঙ্গে ইয়ে মিশেও।
শেহেরা তুনসা খাতুন বেগম বিদ্যুৎ কর্মাধ্যক্ষা, তিনি কি বলছেন শুনবো।
কি ঘটনা ঘটল?
আমি রাত্রিতে ফোন করছিলাম, তো তখন একটা শব্দ শুনতে পেলাম। তো আমরা ভাবলাম যে হয়তো গ্যাস বাস্ট হয়েছে কোনো ঘরে। তো তারপরে সঙ্গে সঙ্গে আমার ফোনটাই এলো, ফোন কল। তো আমি রিসিভ করে শুনলাম যে আস্তানা পাড়ে একটা ভয়াবহ কাণ্ড, মানে বোমাটা বিস্ফোরণ হয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে আমার জাটাকে নিয়ে বের হয়ে গেলাম। তো এখানে এসে দেখছি ভয়াবহ কাণ্ড। তুফান শেখ, তুফান চৌধুরী ওখানে ছিলেন, মানে যে তিনি আহত, ব্লাড বেরোচ্ছেন নাক দিয়ে, আর গায়ের চামড়া তো ছিল না। তো ওখানে বসে তারপর আমি এখানে যেই আসলাম তখন দেখলাম যে হ্যাঁ, খুবই বিশাল ব্যাপার, একটা মানুষ ওখানে মারা গেছেন। আর এগুলো তো সবই উড়ে টুড়ে গেছে, ভেঙে গেছে, চাপা পড়েছিলেন তিনি।
আচ্ছা, এই যে বাড়িটা কার?
বাড়িটা লগা মন্টু।
আচ্ছা, মন্টু শেখ।
হ্যাঁ,
তার বাড়িতে কি কেউ থাকতো না?
এখানে শুনছি নাকি ওখানে বাড়ি করেছেন ওনারা, ওখানে থাকেন, এখানে ছাগল টাগল বাঁধা হয়, কিন্তু ওনারা আসেন, যাতায়াত করেন এখানে, যে একেবারেই বন্ধ কিন্তু তা না, যাতায়াত করেন এই বাড়িটায়।
আচ্ছা, কি হচ্ছিল ঘরে, কি হচ্ছিল মানে
ঘরে ওখানে বোমা বাঁধছিল, এটাই মানে।
লোগো নামা, লোগো নামা, লোগো
হ্যাঁ,
কি মনে হয় যে কেন বোমা মারছিল?
নামা।
এলাকা অশান্তি করার জন্যে না অন্য কিছু কারণ?
আমি জানি না দাদা যে ওনার কোনো গ্রামে শত্রু আছে কি না, উনি পয়সার অভাবে করছিলেন কি না, বোমা পাচার করেন কি না, এটা তুফান চৌধুরী ঠিক বলতে পারবে না। আপনারা জোড়হাত করিয়ে আপনারা যেন ওনাকে ভালো করে জিজ্ঞেস করবেন, তারপর ওনার মুখের বয়ান নিয়ে আপনারা তদন্ত করুন যে উনি কিসের জন্য এটা করছেন, গ্রামের জন্য না উনি টাকার জন্য, দুটোর মধ্যে একটাই হবে।
কিন্তু এই যে একটা পাড়ার মধ্যে একটা পরিত্যক্ত বাড়িতে ও লোকজন নিয়ে, বাইরেকার লোক নিয়ে, বাইরে ভিন জেলার লোক নিয়ে চলে এলো এবং কাজ করলো, এটা কি ভয়াবহ না?
এটা হ্যাঁ, খুবই ঘৃণা জিনিস এটা। আবার পাবলিককে মেরে, এখানে যে এতগুলো পরিবার যে নষ্ট হতো, কে দেয়নি তো?
জখম তুফানের মা কি বলেছেন শুনবো।
বোমে ওই নষ্ট হয়েছে ও।
হ্যাঁ,
আর আমি কিছু জানি না বাপ, আমি আর কিচ্ছু জানি না শোনা।
আপনার কি মনে হয় তুফান ওই ধরনের কাজকর্ম করতো বা কিছু?
না, আমি কোনো দিন জানতাম না, আর আমাকে কোনো দিন আমাকে কিচ্ছু বলতো না, কোনো দিন আমি জানতাম না। আমি মা হয়ে ওই রকম বলতে পারবো না। আমি এই মসজিদে হাত দিয়ে বলবো বাপ, আর এর থেকে আমি কিচ্ছু বলতে পারবো না, আর আমি কিচ্ছু জানি না।
কদিন আগে বাড়ি এসেছিল তুফান?
কালকে ওইতে গেছিল, কালকে তাই বর্ধমান গেছিল বাপ।
দিয়ে
বর্ধমান একটা রুগী পায়ে অপারেশন হয়েছে, তার চেক ইন ছিল, গিয়েছিল। এসে বললাম বাপ তুমি ভাত খাবা? আমি সত্য কথা বলছি বাপ,
হ্যাঁ, বলুন।
দিয়ে আমি বললাম বা ভাত খাবা? বললে মা দুটি ভাত খেয়ে গেছি। দিয়ে বললাম বেশ। দিয়ে বাড়ি ধনে বাইরে দিয়ে চলে গেল বা।
কটার সময়?
ওই মনে হয় মকরব কি, আমি ঠিক অতটা আমি বলতে পারবো না বাবা, আমি খুব সোজা।
আচ্ছা আচ্ছা, সন্ধেবেলার।
হ্যাঁ, দিয়ে আমি একবার ফোন করছি, তা আমি ওই সারাই শুয়ে আছে, তা সবাই বলছে গো দেখো ছাদতে উঠে কি হয়েছে।
সন্ধেবেলায়।
তা আমি বলছি যে আমি দেখতে পারবো না, কার কি হয়েছে জানি না। তারপরে।
পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় কি বলেছেন শুনবো।
কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ, যেটা ঘটনা যে ওদের লক্ষ্য তো আমরাই, আমার ওপরও হামলা হতে পারে বা আমাদের কোনো বিশিষ্ট কর্মীদের ওপরও হামলা হতে পারে, এবং সেই লক্ষ্যেই ওরা বোমা বাঁধছিল। এবং যে কোনো সময় ওদের একটা পরিকল্পনাই ছিল মহরমের পর, জঙ্গল শেখদের একটা পরিকল্পনাই ছিল মহরমের পর কাটোয়ায় ঢুকে আবার দখল নেওয়া, মানুষের অত্যাচার করা এবং।
কাদের এটা?
মানে রাজুয়ার ঘটনাটা নতুন কিছু নয়, সারা রাজ্য জুড়েই বালি মাফিয়াদের দৌরাত্ম্য। শুধু আজকে বোমা বিস্ফোরণ নয়, সম্বন্ধে রাজ্য সরকার এবং স্থানীয় প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করে, উদাসীন। আজকে যে ভয়াবহ ঘটনা রাজুয়া গ্রামে ঘটল, তাতে সাধারণ।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।